আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনি তো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের যে বিষয়টা আমি কথা বলবো খুবই দুঃখজনক, আমার সাথে যেটা ঘটেছে আপনার সাথে যেন এরকম ভাবে কখনো কিছু না হয়। যেহেতু আমার একটা ফেসবুক পেজ ছিল, আপনারা জানেন, প্রবাসীর ভালোবাসা, দশ কে ফলোয়ার ছিল। আমি ওই ফেসবুক পেজে কখনোই মানে কমেন্ট এবং লাইক দুইটাই ব্লক লিস্ট আমি কখনো করিনি। আমার এই নতুন একটা ফেসবুক পেজ খুলেছি, মোহাম্মদ তারিক অফিসিয়াল। এটা খোলার পর আমি তিনবার কমেন্ট এবং লাইক এই দুইটাই মানে ব্লক লিস্টে পড়ে গেলাম। আমি বুঝতে পারি না ফেসবুক কর্তৃপক্ষ আমাকে কি বোঝাচ্ছে। যেহেতু আমি আগে ফেসবুক পেজ চালাইছি, কখনো আমি ব্লক লিস্টে পড়ি না, কেন এটা আমি বারবার পড়ে যাচ্ছি আমি বুঝতে পারতেছি না। আর আপনাদেরকে এই কথাটা এর জন্য বললাম, আপনারা যেন অধিক পরিমাণ এবং বা কোনো প্রবলেমের মুখে আপনারা পড়তেছেন কিনা, আমার এই ভিডিওটা তাদের জন্য শেয়ার করলাম। যেহেতু আপনারা যদি আমার কথার সাথে মিল হয় অবশ্যই কমেন্ট লিস্টে জানাবেন, আর এই ভিডিওটা দেখার সুযোগ করে দেবেন অন্যদের, যেন এরকম প্রবলেমে কেউ না পড়ে। যেহেতু বারবার যদি আপনি প্রবলেম করেন ফেসবুক পেজ থেকে আপনি মনিটাইজেশন পাওয়াটা অনেক কঠিন হয়ে যাবে। যেহেতু আমি অধিক পরিমাণ লাইক এবং কমেন্ট করি না, যেহেতু আগে আমি ফেসবুক পেজ চালিয়েছি, আমার অভিজ্ঞতা একটু হলে তো আছে, কেন আমি এই বারবার এটা প্রবলেমে পড়তেছি আমি বুঝতে পারতেছি না। যেহেতু আপনাদের কাছে আমি এটা শেয়ার করলাম, বাস্তব কিছু তুলে ধরার জন্যই আপনাদের কাছে আমি ভিডিওগুলো তৈরি করি। আর আমি দেখাবো আমার যে কমেন্ট লিস্টে কেন আমি বারবার পড়ি। আমি দেখাই একটা জিনিস আপনাদেরকে আমি দেখানোর জন্য, আপনারা খেয়াল করুন। দেখুন, আমি আমার পেজে চলে যাব। আমার পেজে চলে যাওয়ার পরে মোহাম্মদ তারিক অফিসিয়াল পেজে চলে যাচ্ছি। মোহাম্মদ তারিক অফিসিয়াল পেজে চলে যাওয়ার পরে স্ক্রিনের দিকে একটু খেয়াল করেন, তারপর আমি চলে যাব। অনেক দেখেন আমার পেজে চলে যাওয়ার পর অনেক ভিডিও আসছে এবং অনেক ছবি আসছে। যেহেতু আপনাদেরকে আমি দেখানোর জন্য একটু চেষ্টা করব, বাস আমি যে লাইক বা শেয়ার বা কমেন্ট যেটা আমি আমি যেটা নিয়ে আপনাদের সাথে আমি কথা বলতেছি, আমি যেটা আছে এখন কমেন্ট ব্লক লিস্টে আছি, আমি একটা কমেন্ট করবো। দেখেন আপনি, আমি একটা কমেন্ট করতেছি, দেখেন এখানে একটা কমেন্ট করতেছি, একটা কমেন্ট করলাম। কমেন্ট করার পরে কিন্তু দেখেন এই লেখা আছে ফাইল টু পোস্ট, মানে এটা কমেন্ট লিস্টে মানে ব্লক লিস্টে আমি পড়ে গেছি। আমি বুঝতে পারলাম না, আমি অধিক পরিমাণ কিন্তু কমেন্টও করি না এবং এতটা সময় হয় না, একটা প্রবাসীরা তো কিন্তু সময় হয় না, আপনারা জানেন। যেহেতু বাংলাদেশে যারাই আছেন বোন এবং ভাই অনেক সময় দেন, কিন্তু আমরা প্রবাস জীবন আমাদের কাজকর্ম রেখে এই ফেসবুকে পেজকে সময় দিতে হয়, আমরা তো সময় দিতে পারি না। তারপর আমি কেন বারবার এই যে কমেন্ট ব্লক লিস্ট আমি পড়ে যাচ্ছি আমি বুঝতে পারি না। আমার আগের ফেসবুক পেজে আমি একবারও পড়ে নেই, ওইরকম কোনো সম্মুখীন হয়নি, কেন এই নতুন পেজ আমি বারবার হচ্ছে? আপনাদের একটু আমাকে জানাবেন, যদি আপনারা এরকম কোনো প্রবলেম পড়েন আমাকে জানাবেন। আমি যেহেতু আপনাদেরকে এর জন্যই বললাম, আপনারা প্রত্যেকটা দিন ভিডিও দেখেন, তিনশো চারশো যাই ভিডিও দেখেন, হ্যাঁ ভিডিওটা দেখে তারপর কমেন্ট করেন, যতটুকু পারেন সুন্দরভাবে কমেন্ট করেন। আর ভিডিওটা পুরো ভিডিওটা দেখার জন্য একটু চেষ্টা করবেন। আপনি পুরো ভিডিওটা দেখেন, আপনি হাইয়েস্ট দিনে আপনি বা দিনে রাতে চব্বিশ ঘন্টায় আপনি ভিডিওগুলো দেখতে পারবেন। হাইয়েস্ট যদি পুরো সময় আপনি ফেসবুকে দেন, আপনি হাইয়েস্ট দেখতে পারবেন বা দুইশো বা এর উপরে দেখতে পারবেন না। যেহেতু দুইশো ভিডিও দেখলে যথেষ্ট, আপনি কমেন্ট লিস্টে পড়ার অসম্ভব থাকবেন ইনশাআল্লাহ। কমেন্ট লিস্ট আপনি পড়বেন না। আপনি অধিক পরিমাণ যদি ভিডিওগুলো দেখেন, এক সেকেন্ড, দুই সেকেন্ড, দশ সেকেন্ড এরকম করে দেখে যদি কমেন্ট করেন, আপনার কমেন্ট অনেক হয়ে যাবে বা লাইক অনেক হয়ে যাবে, আপনি একটা কমেন্ট মানে ব্লক লিস্টে পড়ে যাবে। এর জন্য বললাম পুরো ভিডিওটা দেখে আপনি কমেন্ট করবেন, এতে আপনার কমেন্ট লিস্টে ফাঁকা থাকবে এবং আপনি ব্লকটা আপনি কখনো পড়বেন না। আর একটা কমেন্ট, একটা লাইক কিন্তু অনেক জরুরি, অনেক প্রয়োজন এটা জিনিস একটা। যেহেতু আপনি মানুষের ভিডিও দেখেছেন, আপনি যদি কমেন্ট না করতে পারেন, সে কিন্তু বুঝবেন আপনি তার ভিডিওটা দেখেছেন কিনা। এর জন্য একটা কমেন্ট, একটা লাইক গুরুত্বপূর্ণ একটা জিনিস। অবশ্যই আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর